আল্লাহ কাকে বলা হয়? আল্লাহ ওই সত্তা যিনি সব সময় পরিপূর্ণ গুণের সাথে অস্তিত্বের মধ্যে আছেন, তাকে কি বলা হয়? হুয়াল ওয়াজিবুল ওজুদ। তার অস্তিত্ব কোনো কালে কোনো জামানায় বিলীন ছিল না, তিনি অনুপস্থিত ছিলেন না। তিনি এমন এক সত্তা সব সময় ওজুদের মধ্যে অস্তিত্বের মধ্যে ছিলেন। যেরকম আমরা একসময় অস্তিত্বের মধ্যে ছিলাম না, এখন অস্তিত্বের মধ্যে আছি, এখন আসি, একদিন থাকবো না। কিন্তু আমার মাওলা এমন সত্তা যিনি আগের থেকেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও। ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সত্তা। কি কথা ঠিক না? সমস্ত ক্ষমতার মালিককে একক ছত্র মালিক তিনি। তিনি যা ইচ্ছা তাই করেন। আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, বেপরোয়া, ওয়া মুখাফিকি। আমার মাওলা যাহা কিছু করেন এর জন্য তার পরিকল্পনার প্রয়োজন হয় না, ইরাদার প্রয়োজন হয় না। কি কথা ঠিক না? তিনি করতে পারেন সবই, মনে যা চায় তিনি তাই করেন। কি কথা ঠিক না? তেনার করার জন্য আসবাবের প্রয়োজন হয় না। যেখানে বিল্ডিং বানাবার জন্য আসবাবের প্রয়োজন, ইটের প্রয়োজন, সুরকির প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন, বালুর প্রয়োজন, রডের প্রয়োজন। কিন্তু আল্লাহর এই সমস্ত আসবাব কিছুর প্রয়োজন না। যে আল্লাহ পাক বিল্ডিং বানাতে চান, কোন দেখবেন ফাইয়া কোন বিল্ডিং হয়ে গেছে। উনি সত্তা, উনি পরিপূর্ণ গুণের মালিক, তেনার গুণ সবসময় পূর্ণ। আল্লাহর বাহিরে যত গুণ আছে সব অপূর্ণ, একমাত্র পূর্ণ গুণ কার? জোরে বলেন। এর বাহিরে যত সিফাত, যত আওসাফ, যত গুণ সব অপূর্ণ। যেরকম উদাহরণস্বরূপ আল্লাহ বাসির, তিনি দেখেন, আমরাও তো দেখি। এই দুই গুণের মধ্যে পার্থক্যটাকে আমরাও দেখি, আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ পাকের এক গুণ কি বাসির, তিনি দেখেন, আমরাও তো দেখি। এই দুই গুণের মধ্যে পার্থক্যটা কি? এই দুই গুণের মধ্যে পার্থক্য, আল্লাহর গুণটা পূর্ণ, আমাদের গুণটা অপূর্ণ। আল্লাহর গুণ কামেল, আমাদের গুণ নাকেস। যেমন আমরা এখন দেখি, আগে দেখতাম না। এখন দেখি, যখন মৃত্যুবরণ করবো তখন দেখবো না। আল্লাহ আগেও দেখেন, এখনো দেখেন, ভবিষ্যতেও দেখবেন। আমরা আলোতে দেখি, অন্ধকারে দেখি না। আল্লাহ পাক আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন। আমরা কাছে দেখি, দূরে আল্লাহ পাক কাছেও দেখেন, দূরেও দেখেন। তার মানিটা কি? আমাদের দেখা গুণ তো অপূর্ণ, আল্লাহ দেখা গুণটা পূর্ণ, সিফাতে কামালিয়া, তার প্রত্যেকটা গুণ পূর্ণ। আমরাও শুনি, আল্লাহও শুনেন। দুই শোনার মধ্যে পার্থক্যটা কি? আমরা কাছে শুনি, দূরে শুনি না। এখন শুনি, এক সময় শুনতাম না, আগে শুনতাম না, এখন শুনি, ভবিষ্যতে শুনবো না। কিন্তু আল্লাহ পাক দূরেও শুনেন, কাছেও শুনেন, আগেও শুনতেন, এখনো শুনেন, ভবিষ্যতেও। তা আল্লাহ পাকের গুণটা কি ভাই? পূর্ণ। সমস্ত গুণের মালিক, একচ্ছত্র পরিপূর্ণ গুণের মালিককে। শিরক কি জিনিস? শিরক কাকে বলা হয়? আল্লাহ পাকের জাত এবং সিফাতের সমতুল্য কাউকে মনে করলে এর নাম শিরক। এই কাজটা যে করে তার নাম মুশরিক। কথাটা বুঝাতে পারছি? আল্লাহ পাকের জাত এবং সিফাতের সমতুল্য কেউ যদি কাউকে মনে করে, এই মনে করাটার নাম কি? যে করে তার নাম মুশরিক। অর্থাৎ আল্লাহ পাকের সমগুণে কেউ গুণান্বিত হতে পারে না। আল্লাহ পাকের সম জাতের সাথে কার কোনো তুলনা হতে পারে না। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, হেদায়েতের মালিককে? আল্লাহ। জোরে বলেন। জান্নাতে নেওয়ার মালিককে? জাহান্নাম থেকে বাঁচাবার মালিককে? এই ব্যাপারে অন্য কার গুণে গুণান্বিত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আল্লাহর বাহিরে ইচ্ছা করলে কেউ কাউকে হেদায়েত দিতে পারে না। আল্লাহর বাহিরে ইচ্ছা করলে কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না। আল্লাহর বাহিরে কেউ কাউকে ইচ্ছা করলে জান্নাতে নিতে পারে না। আল্লাহর বাহিরে জিব্রাইলের এই ক্ষমতা নাই, ইসরাফিলেরও নাই, মিকাইলেরও নাই, আজরাইলেরও নাই। নাই না আদমের, না আছে নুহুর, না আছে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, না আছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, না আছে আমার নবীর, না আছে সাহাবীর, না আছে কোনো ইমামের। অর্থাৎ কাউকে হেদায়েতের মালা পরায়া দেওয়ার একচ্ছত্র মালিক কে? জান্নাতে নেওয়ার একচ্ছত্র মালিক কে? জাহান্নাম থেকে বাঁচাবার কেউ না, এর বাহিরে কেউ না, একমাত্র আল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর যেহেতু জান্নাতে নেওয়ার মালিক আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচাবার মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ, তাই কষ্ট করে নিশিরের মধ্যে এই ঠান্ডার মধ্যে এখানে আসছি কেন? একটা প্রশ্ন আছে কি নাই? মারাত্মক প্রশ্ন। এখানে আসবো কেন? এখানে দরকারটা কি? এই প্রশ্নের জবাবের জন্য খুব খেয়াল দেন, খুব খেয়ালের সাথে কথা শুনেন। কিছু হেদায়েত আছে আল্লাহ পাক ডাইরেক্ট দেন, কিছু হেদায়েত আছে ইনডাইরেক্ট দেন। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন। আরে ভাই আপনি ঘুমান কেন? ডাইরেক্ট হেদায়েত পাইবেন আপনি, আপনার তো চেষ্টা করা লাগবে।
সমস্ত নবীদেরকে হেদায়েত দিয়েছেন আল্লাহ পাক। কোন নবী কার বয়ানে, কার দাওয়াতে হেদায়েত পান নাই। এরকম ঘটনা কোন নবীর ব্যাপারে ঘটে নাই যে নবী আদম অমুকের কাছে গিয়া তারপর হেদায়েত পাইছে, নবী নূহ আলাইহিস সালাম অমুকের কাছে ওয়াজ শোনার পরে নামাজ ধরছে, নবী ঈসা আলাইহিস সালাম অমুকের দাওয়াতে কলেমা পড়ছে, আমার নবী আলাইহিস সালাম অমুক মজলিসে গিয়া তিনি দ্বীন বুঝছেন। এরকম ঘটনা নবীদের ব্যাপারে ঘটে নাই। ঘটছে নাকি? সমস্ত নবীদেরকে হেদায়েত দিছে কে? কিভাবে? ডাইরেক্ট, কোনো ওয়াসাইল নাই, কোনো মাধ্যম নেই, ডাইরেক্ট। নবীর বাহির উম্মতদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছেন কিভাবে? ইনডাইরেক্ট মাধ্যমে। কিভাবে? নবীর বাহিরে তার উম্মতদেরকে আল্লাহ পাক হেদায়েত দিচ্ছেন মাধ্যম, নবীদের মাধ্যমে। যেরকম আমার নবীকে আল্লাহ পাক হেদায়েত দিচ্ছেন ডাইরেক্ট, আবু বকর হেদায়েত পেয়েছেন কিভাবে? মা সবাই বলেন না কিন্তু একসাথে, কিভাবে? নবীর মাধ্যমে। আল্লাহ নবী পেয়েছেন ডাইরেক্ট, ওমর পাইছেন কিভাবে? মাশাআল্লাহ। আল্লাহ নবী পেয়েছেন ডাইরেক্ট, ওসমান রাদিয়াল্লাহু হেদায়েত পেয়েছেন কিভাবে? এরকম হয় না যে আবু বকরকে আল্লাহ পাক নবীবিহীন হেদায়েত দিয়ে দিয়েছেন, ওমরকে নবীবিহীন হেদায়েত দিয়ে দিয়েছেন, এরকম ঘটনা ঘটে নাই। কি বুঝলেন? যে আল্লাহ পাক হেদায়েত দেন দুই পদ্ধতিতে, একটা হলো ডাইরেক্ট, একটা ইনডাইরেক্ট, ওয়াসাইলের মাধ্যমে মাধ্যমে। কি কথা, ঠিক না? হ্যাঁ, এইটি আল্লাহ পাকের নিজাম। আল্লাহ পাক কি বলেন? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। তোমরা আল্লাহ পাকের নিজামের কোনো পরিবর্তন হইতে দেখবে না। সুন্নাতের অর্থটা কি? সুন্নাত শব্দ কোরআনের মধ্যে আসছে, সুন্নাত শব্দ হাদিসের মধ্যে আসছে, সুন্নাহ শব্দ ফিকার কিতাবের মধ্যে আসছে, কিন্তু প্রত্যেক জায়গায় সুন্নাহ শব্দের অর্থ ভিন্ন, উদ্দেশ্য ভিন্ন। সব জায়গায় সুন্নাহ শব্দের অর্থ এক না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কোরআনের মধ্যে সুন্নাতের অর্থ কি? হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ বিশাল ব্যাখ্যা করছেন। এই সুন্নাতের অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দুনিয়াকে যেই পদ্ধতিতে প্রক্রিয়া চালান, এই পদ্ধতির প্রক্রিয়ার কোনো ব্যতিক্রম হয়েছে তুমি দেখবে না। অর্থাৎ আল্লাহ পাক দুনিয়াতে যেইভাবে যেই পদ্ধতি রেখেছেন এই পদ্ধতি চলবে, এর ব্যতিক্রম ঘটবে না। আল্লাহ পাক ইচ্ছা করলে ঘটাতে পারেন না তা না, পারেন কিন্তু ঘটান না। অনেকেই বয়ান বুঝেন নাই, উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি এবং আমি যদি আগুনের মধ্যে ঝাঁপ দেই, মরবো না বাঁচবো? নবী ইব্রাহিম বললেন না কেন?
সেও তো আগুনের মধ্যে পড়ছে, তিনি বাঁচলেন কিভাবে? আপনাকে আমাকে পানির মধ্যে এক ঘন্টা যদি চুবাইয়া রাখে মরবো না বাঁচবো? তা নবী ইউনুস আলাইহিস সালাম পানির মধ্যে কতদিন ছিলেন? সে বাঁচলেন কিভাবে? আপনার আমার বাবা মা আছে কি নাই? নবী আদমের বাবা মাকে, তোমার আমার বাবা মা আছে কি নাই? ঈসার বাবাকে? তা তুমি এবং আমি তো কেউ বাবা ছাড়া নাই, মা ছাড়া নাই, কিন্তু নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাবা মা ছাড়া হলেন কিভাবে? দেখো আল্লাহ পাক রব, তিনি স্বভাব না। রব রব স্বভাব স্বভাব, রব রব স্বভাব। যদি রব স্বভাবকে বলে তোমার কার্য বন্ধ, তোমার কাজ শেষ, চুপ হয়ে যাও, তার স্বভাব তার কাজ করতে পারে না। যেরকম আগুন হলো জ্বালাবার স্বভাব, পোড়াবার স্বভাব, আগুনের মধ্যে জ্বালাবার শক্তি আছে কি নাই? জোরে বলেন। কিন্তু আল্লাহ পাক যদি স্বভাবকে বলেন, আগুনকে বলেন খবরদার জ্বালাতে পারবি না, আগুনের বাবারও শক্তি নেই কাউকে জ্বালানোর। পানির মধ্যে মারার শক্তি আছে স্বভাব, কিন্তু আল্লাহ পাক যদি বলেন খবরদার পানি কাউকে মারতে পারবি না, পানির বাবারও ক্ষমতা নাই কাউকে মারার। কি কথা, ঠিক না? রব এক জিনিস, স্বভাব ভিন্ন জিনিস।